জুন 2025-এ রাশিফলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, কেমন আছেন সবাই? আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা কিন্তু জুন মাসে, বিশেষ করে এই জুন মাস আপনাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। কারণ এই জুন মাসে যেটা হচ্ছে, অনেক দিন ধরে যে মঙ্গল গ্রহ নিচস্থ হয়েছিল, সেই মঙ্গল গ্রহের কিন্তু এই মাসে রাশি পরিবর্তন ঘটবে। ফলে কি অনেকের এই মাসে কিন্তু প্রোডাক্টিভ এনার্জি মিলবে, অনেকের জীবন ঊর্জা মিলবে এই মাসে। কারণ কি, মঙ্গল হচ্ছে কি আপনার স্ট্যামিনা, আপনার শক্তি, সে এতদিন পর্যন্ত কিন্তু নিচস্থ ছিল। ফলে অনেকের যেমন জীবন ঊর্জা মিলবে, তেমনই অনেকের পারিবারিক পরিস্থিতি যে কলেজ একটা মানে অসামঞ্জস্য পরিস্থিতি চলছিল পারিবারিক বিষয়ে, সেখান থেকেও কিন্তু মুক্তি মিলবে। তাছাড়া দেখুন, এই মাসে কিন্তু সূর্যেরও কিন্তু রাশি পরিবর্তন হবে। সূর্য কিন্তু বর্তমানে বৃষ রাশিতে গোচর করছে। বৃষ রাশি থেকে যখন মিথুনে আসবে, তখন মিথুনে অলরেডি দেবগুরু বৃহস্পতির গোচর হচ্ছে। তাহলে কি দেবগুরু বৃহস্পতি আর রবি এক জায়গায় হয়ে অবস্থান করবে, ফলে আপনাদের জীবনে বড় একটা ইভেন্ট বা পরিবর্তন আসতে চলেছে। যদি আপনাদের মকর রাশি হয়, তাহলে কিন্তু এই মাসে অলরেডি কিন্তু কেতু আপনাদের অষ্টম হাউসে চলে এসেছে এবং মঙ্গল যে কিনা এতদিন পর্যন্ত আপনাদের সেভেন্থ হাউসে নিচস্থ অবস্থায় গোচর করছিল, সেও কিন্তু এই জুন মাসে 6 তারিখের পর আপনাদের অষ্টম ভাবে গোচর করবে। ফলে এই গোচর কিন্তু আপনাদের জীবনে বা আপনাদের লাইফে যে কোনো ধরনের চ্যালেঞ্জেস কিন্তু সৃষ্টি করতে পারে। তো কি ধরনের চ্যালেঞ্জেস সেটা হতে পারে? ধরুন কোনো কিছু ঘটতে চলেছে, আপনি নিজে থেকে জানেন যে এটা ঘটতে পারে, সেটা জেনেও যদি আপনি সেই বিষয়টাকে আনদেখা করেন, তাহলে কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু আপনার জীবনে কিন্তু চ্যালেঞ্জের সৃষ্টি হতে পারে। বা ধরুন আপনি আপনার নিজের পরিস্থিতি সম্বন্ধে জানেন যে কি হতে পারে, সেটা জেনেও নিজেকে আনদেখা করলেন, সেটা ক্ষেত্রে কিন্তু এই ধরনের চ্যালেঞ্জেস কিন্তু আপনাকে লাইফে ফেস করতে হতে পারে। ধরুন আপনি জানতেন যে এই কোনো বিষয় থেকে, যে কোনো বিষয় থেকে আপনার বিপদ আসতে পারে, সেটা জেনেও আপনি আনদেখা করলেন, তাহলে সেখান থেকেও বিপদ আসতে পারে বা চ্যালেঞ্জেস আসতে পারে। বা ধরুন যে কেউ আপনাকে ভালোর জন্য কিছু বলল, আপনি সেটাকে না শুনে আনদেখা করলেন, ফলে সেখান থেকে সেই জিনিসটা কিন্তু লাইফে ঘটলো। আপনি জানেন সে সঠিক বলছে, তাও আপনি আনদেখা করলেন, সেই বিষয় থেকে কিন্তু আপনার জীবনে চ্যালেঞ্জেস আসতে পারে। তবে গুড নিউজ হচ্ছে এটা কি, যে এই মাসে আপনি এমন কোনো ক্যালকুলেশন করলেন যেটা সঠিক হয়ে গেল, ফলে কি সেখান থেকে যে কোনো ধরনের অর্থপ্রাপ্তির যোগ তৈরি করছে, বা অচানক সূত্রে অর্থপ্রাপ্তির যোগ তৈরি করছে, বা ধরুন অচানক ধনপ্রাপ্তি আপনার এই মাসে হতে পারে, বা কোথাও টাকা আপনাদের আটকে ছিল সেই টাকা এই মাসে ফেরত পেতে পারেন। তো কি উপায় করলে এই মাসটা আপনাদের জন্য আরো বেটারমেন্ট হবে, এই ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে না, ফেস করতে হতে হবে না। কি করবেন না, মাথায় তিলক ধারণ করুন।
কি তিলক ধারণ করবেন? যে কোনো লাল তিলক বা রক্তচন্দনের তিলক, সেটা আপনাদের জন্য উপকারী হবে। আর এই মাসে যদি কাল ভৈরব অষ্টাকম পাঠ করেন বা শ্রবণ করেন, সেটাও আপনাদের জন্য কিন্তু লাভদায়ী হবে। এবং যদি হনুমান চল্লিশা পাঠ করেন, সেটাও আপনাদের জন্য খুবই লাভদায়ী হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখুন। আপনার একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার রাশি যদি কুম্ভ রাশি হয়, তাহলে কিন্তু আসছে 1.5 বছর, আগামী 1.5 বছর কিন্তু আপনাদের রাশিতেই রাহুদেবের গোচর হতে চলেছে। রাহুদেব আপনাদের রাশিতেই অবস্থান করবে। এবং মঙ্গলের রাশি পরিবর্তনের কথা বললে, বিশেষ করে ধরুন বিগত অক্টোবর 2024 থেকে আপনাদের রাশির ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান ছিল, নিচ হয়ে অবস্থান করছিল, নিচস্থ হয়ে। সেই মঙ্গল কিন্তু এইবার রাশি পরিবর্তন করে আপনাদের 7th হাউসে গোচর করতে চলেছে 6 জুন থেকে। ফলে এই যে বিগত কয়েক মাস ধরে আপনি শুধু ভেবেই যাচ্ছিলেন, বাট ভাবা হচ্ছিল কিন্তু সেটা কাজে কনভার্ট হচ্ছিল না। আপনি মনে ভাবছিলেন যে এই কাজটা করতে হবে, সেটা করতে পারছিলেন না। কাজ করতে গিয়ে কোনো না কোনোভাবে যেটা আটকে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু এইবার মুক্তি পেতে চলেছেন। কারণ 6 জুন মঙ্গল রাশি পরিবর্তন করলে যে কাজটা আপনি ভাবছিলেন কাজে কনভার্ট হচ্ছিল না, কাজ করতে পারছিলেন না, সেই কাজটা আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছিল, এইবার কিন্তু সেই কাজটা বা এই ধরনের যে সিচুয়েশন ভাবা হচ্ছিল এক্সিকিউট হচ্ছিল না কাজটাকে, এইবার কিন্তু সেটা হতে চলেছে এবং সেই জায়গা থেকে মুক্তি পেতে চলেছে। বিশেষ করে এই মাসের মিডিল বরাবর যখন সূর্য রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু আপনাদের যে কোনো ধরনের নেম ফেম বা প্রমোশন আদিরও যোগ কিন্তু তৈরি করছে। যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে যে কোনো সরকারের কাছ থেকে সহায়তা বা সরকারি থেকে সাহায্যপ্রাপ্ত আপনি পেতে পারেন। বা ধরুন যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তারা তাদের অথরিটির কাছ থেকে, তারা হায়ার ডিপার্টমেন্টের কাছ থেকে যে কোনো ধরনের সহায়তা কিন্তু এই মাসে মানে মিড জুনের পর থেকে আপনাদের মিলতে পারে। সেই যোগও কিন্তু এখানে তৈরি হচ্ছে। তবে হেলথের বিষয়ে বললে কিন্তু এই মাসে বিশেষ করে আপনাকে হয়তো একটু হাঁটুর সমস্যা বা জয়েন্ট পেনের সমস্যা বা ধরুন চুল পড়ে যাওয়ার সমস্যা, চুল ঝরে যাওয়ার সমস্যা বা ধরুন চোখের সমস্যা, এই ধরনের সমস্যা আপনাদের কিন্তু একটু আধটু হয়তো ফেস করতে হতে পারে এই মাসে। তো এই মাসে আপনি কি উপায় করলে এই মাসটা আপনাদের কোনো প্রবলেম হবে না, সবটাই সুন্দরভাবে যাবে, কি করবেন না, এই মাসে প্রতি সোমবার মহাদেবের কাছে হলুদ পুষ্প মানে পুষ্প অর্পণ করুন, সেটা আপনাদের জন্য বেনিফিট হবে। সেকেন্ডলি কি, মাথায় দইয়ের ফোঁটা লাগিয়ে যে কোনো কাজে বেরিয়ে যান, সেটা আপনাদের জন্য এই মাসে শুভ হবে। আর কি বলবো, প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন, সেটাও আপনাদের জন্য খুবই বেনিফিট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখুন। আপনার একটা কমেন্ট আমাকে অনেকটা অনুপ্রেরণা জাগায় নতুন ভিডিও বানানো। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনাদের রাশি meen rashi হয় তাহলে কিন্তু এই মাসে আপনাদের রাশিতে কিন্তু শনির অবস্থান থাকবে। শনি অলরেডি আপনাদের রাশিতেই অবস্থান করছে এবং আপনাদের রাশির দ্বাদশভাবে রাহুদেবের অবস্থান।
এবং মঙ্গলের কথা বললে মঙ্গল এতদিন আপনাদের ফিফথ হাউসে নিচস্থ অবস্থায় অবস্থান করছিল, সেই মঙ্গল কিন্তু এইবার আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে এই জুন মাসে, 6 জুন। এবং অলরেডি কেতুর অবস্থান কিন্তু আপনাদের ষষ্ঠভাবেই আছে। তাই এই জুন মাসে কিন্তু আপনাদের ষষ্ঠ ভাব, রাশির ষষ্ঠ ভাব কিন্তু ওভাররেটেড থাকবে, মানে অ্যাক্টিভ থাকবে। আমরা কি ষষ্ঠ ভাব থেকে কি বিচার করি? আপনার রোগ, রিপু, ঋণের ভাব, আপনার শত্রুর ভাব, সেই ষষ্ঠ ভাব কিন্তু ওভাররেটেড থাকবে এই মাসে, ফুললি অ্যাক্টিভ থাকবে ষষ্ঠ হাউস। তাই যে মানুষজন এই মাসে লোন নেওয়ার কথা ভাবছিলেন তাদের জন্য কিন্তু এই মাসে কিন্তু রেড ফ্ল্যাগ, একটু ভেবেচিন্তে লোন নেবেন বা ধার দেনা করবেন। তবে একটা কথা বলবো, যদি আপনার কোনো কাজ বহুদিন ধরে লোনের জন্য পেন্ডিং হয়েছিল, সেই কাজটা সলভ হচ্ছিল না, তবে কিন্তু এই মাসে সেই কাজটা কিন্তু রিজলভ হয়ে যাবে, যদি পেন্ডিং ছিল লোনের জন্য। কিন্তু এই মাসে যদি আপনি কোনো থেকে লোন বা ধার দেনা করেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভেবেচিন্তে নেওয়া উচিত। তাছাড়া হেলথের বিষয়ে কিন্তু এই মাসে আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখা জরুরি, বিশেষ করে পেটের বিষয়ে খেয়াল রাখুন, ডাইজেশন সিস্টেমের বিষয়ে, পেটের বিষয়ে এই মাসে আপনাদের বিশেষ খেয়াল রাখা জরুরি। খাবার হজম হতে না চাওয়া, এই ধরনের সমস্যা আপনাদের কিন্তু ফেস করতে হতে পারে। তাছাড়া কোমরের ব্যথা, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, এই ধরনের ব্যথা রিলেটেড সমস্যা, বা ধরুন যে কোনো ধরনের ইউরেনিয়াল ট্র্যাক ইনফেকশন বা ইউরিন ইনফেকশন, এই ধরনের সমস্যা কিন্তু এই মাসে হতে পারে। তাই এই মাসে কিন্তু আপনাদের হেলথের বিষয়ে ফুললি সজাগ থাকা উচিত, মানে জরুরি। প্রচুর পরিমাণে জল খান এবং হেলদি ডায়েট নিন এই মাসে, কারণ আগেই বলেছি ষষ্ঠ ভাব কিন্তু এই মাসে আপনাদের অ্যাক্টিভ থাকবে। তাই তার আগে থেকে যদি আপনি নিজে সচেতন থাকেন তাহলে কিন্তু গ্রহ আপনার উপর কোনো কুপ্রভাব দিতে পারবে না। তাই জল খাওয়া এই মাসে প্রচুরভাবে আপনাদের জরুরি এবং হেলদি ডায়েট নিন, যাতে কোনো হজমের সমস্যা বা পেটের সমস্যা আপনাকে না ফেস করতে হয়। তবে বিশেষ করে এই মাসে যারা ফরেন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত বা ফরেন যেতে চান, ফরেনে গিয়ে সেটেল হতে চান, তাদের জন্য কিন্তু এই মাসে গ্রেট টাইম। একের পর এক গুড নিউজ কিন্তু আপনাদের লাইফে নিয়ে আসতে পারে ফরেন রিলেটেড বিষয়ে। বা ধরুন যারা ফরেন কারেন্সি ইনকাম করেন বা ফরেন কারেন্সি ইনকামের সঙ্গে আপনি যুক্ত, তাদের লাইফে কিন্তু এই গোচরটা কিন্তু ফরেনের তরফ থেকে বা বিদেশ থেকে মুদ্রা আনয়ন বা ফরেন রিলেটেড কাজকর্মের বিষয়ে আপনাদের জন্য কিন্তু শুভফলই বয়ে নিয়ে আসবে। তাই এই মাসে যে কোনো ধরনের ডিসিশন নেওয়ার হলে আপনি আপনার জীবনসাথীর সাথে পরামর্শ করেই তবেই ডিসিশন নিন। সেই ডিসিশন কিন্তু যদি আপনি পরামর্শ করে নেন জীবনসাথীর সাথে, সেই ডিসিশন কিন্তু আপনাদের জন্য শুভফলই বয়ে নিয়ে আসবে। তাই জীবনসাথীর সাথে পরামর্শ করুন। তো কি উপায় করলে এই ধরনের সমস্যা আর আসবে না, মাস মানে এই জুন মাসটা খুবই স্মুথলি ভাবে আপনি কাটাতে পারবেন, কি উপায় করবেন? মাথায় অবশ্যই যে কোনো ধরনের অষ্টগন্ধার তিলক বা চন্দনের তিলক মাথায় লাগান, সেটা আপনাদের জন্য উপকারী হবে, বা কেশরের তিলক মাথায় লাগান। সেকেন্ডলি কি, প্রতি সোমবার মহাদেবের অভিষেক করুন এবং মহাদেবের উপর আতপ তণ্ডুল মানে আতপ চালের সঙ্গে ঘি মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন এবং ঘির প্রদীপ মহাদেবের কাছে জ্বালান এবং সেটা নিয়ে মহাদেবের কাছে আরতি করুন এবং হনুমান চল্লিশা প্রত্যহ পাঠ করুন। দেখবেন এই মাসে কোনো সমস্যাই আপনাদের জীবনে প্রভাব বিস্তার করতে পারবে না এবং এই মাসটা খুবই সুন্দরভাবে আপনাদের উপর মানে ভালো যাবে। তো সবাই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে পারলে রাধে রাধে লিখুন, কারণ আপনার একটা রাধা নাম আপনার অনেক পাপকে বিনষ্ট করতে পারে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে।